ma tara হলেন দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। মাতা পার্বতীর আরেক রূপ হলেন ma tara। ma tara পুনর্জন্ম ও মৃত্যুর যন্ত্রণা থেকে পরিত্রাণ প্রদান করেন। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা মায়ের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। মা তারার কাছে যে যা প্রার্থনা করেছেন তাই পেয়েছেন। মা কাউকে খালি হাতে কিন্তু ফেরাননি। মায়ের অষ্টতর শতনাম শ্রবণ বা পাঠে জীবনের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, পরিবারের অশান্তি দূর হয়ে যায়। আজকে আপনাদের সামনে আমি পাঠ করব মা তারার অষ্টতর শতনাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রাখলাম, অবশ্যই কমেন্টে আজকে আপনারা লিখবেন জয় ma tara। বিশ্বাস করা হয় যে প্রতিদিন যদি আপনারা সন্ধ্যার সময় অথবা ঘুমোতে যাওয়ার আগে মা তারার ১০৮ নাম শ্রবণ করেন বা পাঠ করেন, আপনার জীবনে যদি কোনো বাধা বিপত্তি থাকে সেটা দূর হবে মা তারার কৃপায়। চলুন তাহলে এখন পাঠ করব
কৃপাময়ী মা তারার ১০৮ নাম।
ভক্তি ভরে কিছুক্ষণ আমরা মা তারার ১০৮টি নাম শ্রবণ করব। জয় ma tara। তারা নামে এ ব্রহ্মাণ্ডে তুমি মা পূজিতা, তারিণী নামেতে তুমি জগত পালিতা, তন্নি নামে তারা তুমি করো গো ধারণ, তরলা নামেতে তুমি সুখের কারণ, তরুণ বল্লরী নামেতে তুমি জগতে পূজিত, তীব্র রূপা নামে করো ভক্তজনহিত, তনু শ্যামা নামে মাগো আনন্দিত হও, তুরিয়া নামেতে তুমি বিশ্ব মাঝে ধাও, উগ্রতারা বলি ডাকে ভক্ত সাধুজন, উগ্রশ্রবা নামে মাগো সন্তুষ্টা যে হন, স্থূলপয় ধরা নাম বিদিত ভুবনে, এক জটা বলি ডাকে তন্ত্র সাধুগণে, সুতীব্রগামিনী বলি কেহ করে সম্ভাষণ, তরুণা নামেতে মাকে ডাকে যোগীগণ, উগ্রা নামে মাগো তুমি যে প্রলয়ঙ্করী, শিবজায়া রূপে খ্যাত শিবের ঈশ্বরী, জয়া নামে সর্বভূতে তার স্তুতি করে, চণ্ডা নামে খ্যাতা তুমি এ ভব মাঝারে, নীলা নামে ডাকে তোমা ইন্দ্র অন্তপুরে, কৃষ্ণা নামে গোপীগণ তোমা পূজা করে, তব অন্য এক নাম নীল সরস্বতী, ছিন্ন ভালা বলি তোমা বেদে আছে খ্যাতি, দেবগণ ডাকে তোমা শ্রীভদ্র তারিণী, মায়ের অন্য নাম শাম্ভবী কামিনী, গগনবাসিনী বলে স্বর্গবাসীগণ, আরাধ্যা নামেতে মাতা করেন কল্যাণ। অট্টহাস্যা নাম মোর যুদ্ধক্ষেত্রে হয়, করল্লাক্ষা নামে মোরে সবে করে ভয়। যুদ্ধক্ষেত্রে মাতা তুমি রুধির ভূষিতা, যজ্ঞবিদ নাম দেন লক্ষ্য বলি রাজা। বলবতী নামে মোরে পূজে দেবগণ, শ্রীদুর্গা নামে মা করে দুর্গতি হরণ। বলা নামে সর্বত্র মা আরাধিতা হন, বলরতা নামে তারে জানে তিন ভুবন। বলরাম পূজিত মার অন্য পরিচয়, অর্ধকেশেশ্বরী নামে জাগান মহাভয়। রক্তাক্ষী নামে মাকে পূজেন দেবগণ, কেশবেশ বিভূষিতা বলে সর্বজন। রক্তপ্রিয়া নাম মা যে করেন ধারণ, কেশা নামে সর্বত্র তিনি পূজ্য হন। অনল বাহিনী বলে ডাকে কোন জন, বয়স্যা নামে মাতা বিশ্বে পূজা পান। ইন্দ্রপূজা নামে মাতা ইন্দ্রপুরে যান, শোভিত বলেন তারে স্বর্গের রাজন। দিতি পূজা হও তুমি দিতির সদন, মত্তনা নাম মাতা করগো ধারণ। হরিপূজা নাম তার শ্রীহরি সদন, মায়ের অপর নাম নিত্য নতুন। বরদা নামেতে মাতা ধন্য করো কারে, চণ্ডিকা নামেতে মাতা পূজা ঘরে ঘরে। দ্বিতীয়া বলে তারে গন্ধর্ব কিন্নর, দক্ষা নামে মাতা মোর দক্ষতার আধার। নিত্যা নামে নিত্য পূজান পান বাড়ি বাড়ি, নবীনা নামেতে ডাকে দেব ত্রিপুরারি। বিজয়া নামেতে মারে করে আরাধন, নায়ত্রী নামে করে নদীতে অধিষ্ঠান। কমলা কামিনী মাতা হন পদ্মমালা, কামাখ্যা নামেতে মাতা জপেন জপমালা। পর্বতনন্দিনী বলে কৈলাসবাসী যত, পদ্মাক্ষী নামেতে মাতা এ জগতে খ্যাত। দক্ষিণা নামে তারে ডাকে বারবার, বারাহী নামেতে মাতা বিদিত সংসার। দক্ষ যা বলি তারে সবে করে পূজা, কুসুম ভূষিতা নামে মাতা দশভুজা। মহাদেব প্রিয়া তারে নন্দী ভৃঙ্গি কয়, কৌমারী নামেতে তার পূজা আজ হয়। পঞ্চমী নামে মাতার ভুবনে পরিচয়, বৈষ্ণবী নামে খ্যাত শ্রী বিষ্ণু আলয়। ইড়া নামে জানে মাকে যত ঋষিকুল, পিঙ্গলা নামেতে মাতা মহামন্ত্রমূল। সুষুম্না নামেতে মাতা করেন বিরাজ, গান্ধারী নামেতে মাতা লয় নরসাজ। কামদাত্রী নামে তুমি সবা কাজে প্রিয়, মহাগৌরী নাম তব সাধুজন কয়। সংকটা নামে মোর দুঃখ কর মোচন, শান্তি নামে জগতের শান্তি কর দান। বারুণী বলেন তারে জলদেবগণ, সর্বাণীন বলেন তার শাস্ত্রকারগণ।
কাত্যায়নী নামে কেহ করিছে ভজন, বৈনায়িকা নামে মাতা কর অধিষ্ঠান। শ্রীভীম বদনা নামে ভজে মহামুনি, জগত পালন কর্তী তারা ত্রিনয়নী। সর্বরোগ হরা নামে ত্রিলোকে পূজিতা, দশভুজা নামে মাতা অসুর বিজেতা। নিজেই ধরেন তিনি ত্রিলোচনা নাম, কাশীশ্বরী নামে খ্যাতা বারাণসী ধাম। মালা কমণ্ডলুধারী এও তার নাম, ত্রিশূলধারিণী তার অন্য এক নাম। অভয়দায়িনী নামে পূজ্যা সর্বস্থান, জ্ঞানদাত্রী নামে তারা করেন জ্ঞানদান। ডমরুধারিণী নামে তোমা করি গো প্রণাম, দর্পনাশী নাম নাও দর্পবিহারিণী নাম। ব্রহ্মণী নামে তব ব্রহ্মালোক জানে, আগ্নেয়ী নামে তব অগ্নিদেব মানে। ইন্দ্রলোকে ঐন্দ্রী বলে করেন পূজন, অক্ষয়া নামে করো শয়তান নিধন। সম্মোহিনী নামে তারা খ্যাতা সর্বস্থান, ইন্দ্রমুখী নামে তুমি রও চন্দ্রের ভবন। মদন মোহিনী নাম জানে সর্বলোকে, জাহ্নবী রূপে স্থিতি শিবের মস্তকে। করুঙ্গক্ষী নাম তব বিদিত ভুবনে, ভক্তিদাত্রী বলে তারে জানে সর্বজনে। দয়াময়ী নামে তোমা পূজে জনে জনে, তুমি মা ইন্দিরা নামে পূজ্যা সর্বস্থানে। পাতাল ঈশ্বরী বলে পাতাল ভুবন, আদ্যা নামে আদ্যা শক্তি শক্তি স্বরূপিণী। অচিন্তা নামে মাগো করো চিন্তা দূর, ইচ্ছাময়ী তারা তুমি দুঃখ করো দূর। অষ্টতর শতনাম হল সমাপন, গুরুপদে করো কৃপা দুঃখ বিমোচন। জয় ma tara, জয় ma tara, জয় ma tara। মা তারার আশীর্বাদে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সকলের কাছে অনুরোধ, একটি ভিডিওটিকে লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে মোটিভেট করবে। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। জয় ma tara।